নাম সুমন মিয়া, আমার বাড়ি ইঞ্চিনগর। আমার ছোট ভাই থাকে বাঁশপুকুর বাজার, হ্যাঁ নানার বাড়ির থেকে আমার বাতিজিটা লেখাপড়ি করে। তো লেখাপড়ি করেতে এরপর বাঁশপুকুর বাজারে স্কুলে এসে পরে হুমায়ুন কবিরে কিডন্যাপ করে লয়ে গেছে গা। আমরা কাছে ফোন আইয়ে ফোন আনার পরে এরপর লাস্টে দিয়ে আমরা হের বাড়ির যাই। হের বাড়িতে গেলে হের মামি জানে না। হের মামি সকালবেলা গাট্টি গুসলা দিয়া, হ্যাঁ থাকে ইঞ্চিনগর উত্তরপাড়া,
হ্যাঁ হ্যাঁ কই থাকে? হ্যাঁ হ্যাঁ বাড়ি কোন জায়গা?
হের বাড়ি হয়েছে দুর্গাপুর।
হ্যাঁ এনচিনগর কি করে থাকে?
হ্যাঁ হ্যার মামুর বাড়ির থাকে।
এখানে কি তার মানে আগের থেকে ঘর বাড়ি আছে?
হ্যাঁ এখানে জায়গা কিনছে, জায়গা কিনে এখানে ঘর করছে, ঘর করিয়া এরপরে মতিনগর একটা বিয়া করছে, একটা মেয়ে জীবন নষ্ট করছে, নষ্ট করে দুই লক্ষ টাকা দিয়ে মেয়েটা ছেড়ে দিছে।
হুম
এরপর লাস্টে দিয়া হ্যাঁ কি করছে, আমার ভাতিজিটা নাবালক মেয়েটারে সে কিডন্যাপ করে লয়ে গেছে গা।
হুম
এরপর জন্য হ্যার মামির কাছে প্রশ্ন করছি আমি, আমরা মেয়েটা আনি তো, হ্যাঁ কইছে জানে না, হ্যাঁ আর উল্টা গালাগালি করছে। এরপর লাস্টে দি একটা পুরান একটা ক্লাস আছিল, এটার মাঝে আপনার জন্য হাত রাখছে, হাতটা লাগানোর পরে এরপর এটা ভাঙ্গে গেছে, থাই গ্লাসটা ভাঙানোর পরে আমার হাত কাটা গেছে। তারপর আমার পথে আমি আই পড়ছি। হ্যাঁ এখন সন্ধ্যার টাইমে কেস করতে গেছে, আমি বলে হ্যাঁ বাড়ির কিডন্যাপ করতাম গেছি। আর সোনামুড়ার থানা আইয়া কেউ কিছু না বললে সে আমাকে টানাটানি করে শুরু দিছে।
আপনার মেয়ে যা পড়ানো হয়েছে আপনারা কেস করছিলেন?
হ্যাঁ আমরা সোনামুড়া আর কাঠালিয়া থানা যাত্রাপুর আমরা কেস করছি।
কি কইছে?
হ্যাঁ পুলিশে কইছে তো আমরা দেখতে আসি, দেখতে আসি কই এখনো কোনো অ্যাকশন নাই।
কি কইছে পুলিশে? কোন জায়গা থেকে নিছে আপনার বাতিজিরে?
বা শুকুর বাজার স্কুল থেকে না কেউ দেখছে না।
কেউ দেখছেনি মানুষের দিক থেকে?
এমন টাইমেতে রোডটা খালি হয়ে টান দিয়ে গাড়ি তুলে তিনজনে মিলে লয়ে গেছে গা।
কার কার নামে কেস করছেন আপনারা?
আমরা হ্যার হ্যার মামির নামে করছি, হ্যার হ্যার মামার নামে করছি, এমনকি হ্যার নামে করছি, হ্যার পুরো ফ্যামিলি যত জনে আছে সবার নামে আমরা মামলা করছি। পুলিশে কোনো অ্যাকশন নিতে আসে না।
তারা কি আগে বিয়ের প্রস্তাব?